সবচাইতে রিকোয়েস্টেড মোস্ট ওয়ান্টেড রেসিপি হলো এই চিকেন ললিপপ। বাড়িতে কিভাবে একদম সুন্দর চিকেন ললিপপের পিস করে একদম রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ললিপপ বানাবে, আর তার সাথে থাকবে ভেজ নুডলস। কম্বিনেশনটা কেমন লাগলো আর জিভে জল আসতে বাধ্য, এইটুকু আমার গ্যারেন্টি। শয়ে শয়ে চিকেন ললিপপ এই প্রসেসে বানালে অনায়াসে রেস্টুরেন্টও খোলা যেতে পারে, এতটাই টেস্টি হয় খেতে। আর তার সাথে বানিয়েছিলাম ভেজ নুডলস। তো দুটো কম্বিনেশন আমার তো বেস্ট লেগেছে, মানে সবসময়ই লাগে, কারণ রেস্টুরেন্টে গেলেই আমি ওইটাই অর্ডার করি। চিকেন ললিপপ আমাদের স্টার্টারে থাকেই থাকে। তো দেখো, চিকেন ললিপপের পিসগুলোর জন্য আমি এখানে দুটো যে ডানা অংশ থাকে সেই দুটো ডানা অংশ নিয়েছি। সাইডে কিছুটা মাংস ছিল, সেটা সুন্দরভাবে কেটে আলাদা করে নিয়েছি। এইবার মাঝখান থেকে চাকুর সাহায্যে এক কোপ বসিয়ে তারপর একটু মুড়ে দিয়ে মাঝখানে দুটো হাড় আলাদা করে নিতে হবে। এই ছোট যে ডবল দানা হাড়টা থাকে তার মধ্যে একটু মাংস রাখলে ভালো হয়, তবে আমি একদম ছোট ছোট পিস যেমন রেস্টুরেন্টে দেখাই সেরকমই করছি, ঠেলা গাড়ির মতো কিন্তু বানাচ্ছি না, সেই জন্য মাংস কিন্তু একদমই রাখিনি, শুধুমাত্র হাড়গুলোই থাকবে। এইবার হাড়গুলো থেকে একটা ভালো মতো করে দা বসিয়ে, মানে একটু দাগ মতো কেটে নিয়ে, যেমনটা আমি দেখেছি চাকুর সাহায্যে সুন্দরভাবে ঠেলে ঠেলে মাংসটাকে উল্টে দিতে হবে। এক্ষেত্রে স্কিন থাকলে খুব ভালো হয়, তাহলে মাংসটা খুলে বেরিয়ে আসে না। সবসময় চেষ্টা করবে চিকেন ললিপপ বানানোর জন্য স্কিন দেওয়া নিতে, তবে আমি খুব একটা স্কিন পাইনি এখানে দেখতে, সেই জন্য আমি নিতে পারিনি। যারা স্কিন খেতে পারো, মানে চিকেনের স্কিন, তারা কিন্তু অবশ্যই চিকেন ললিপপের ক্ষেত্রে চিকেন স্কিন দেওয়া নেবে, কোনো অসুবিধা হবে না। আর এই ছোট যে হাড়টিটা থাকবে, মানে যেটাতে দুটো হাড়, তার মধ্যে একটা হাড় আমরা কোনো রকম করে ভেঙে ভুঙে বাদ দেওয়ার চেষ্টা করব আর সেম প্রসেসে ঘুরিয়ে নেব। সবসময় হাড়গুলো থেকে মাংসটা আলাদা করার জন্য চাকু দিয়ে গোল করে আগে মাংসটাকে কেটে নেবে, তারপর হাত দিয়ে বা চাকুর সাহায্যে ঠেলে ঠেলে ভাঁজ করবে। একটা করতে একটু সময় লাগতে পারে, তবে তারপরে বাদবাকিগুলো খুব সুন্দর হয়ে যায়। আমার এখানে 16টা মতো চিকেন ললিপপ বানিয়েছি। আর সত্যি কথা বলতে আমার আর ওর দুজনেরই খুব প্রিয় স্টার্টার হলো চিকেন ললিপপ। যেখানেই যাই প্রথমে চিকেন ললিপপ খুঁজি। চিকেন ললিপপের ম্যারিনেশনের জন্য এখানে আমি টমেটো সস নিয়েছি, soya sauce, green chilli sauce, 2 চামচ ভিনিগার, স্বাদ মতো লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতো, আর রেড চিলি সস যদি তোমাদের কাছে থাকে তাহলে রেড চিলি সস 2 চামচ দেবে, না দিলেও কোনো অসুবিধে নেই। আর গ্রিন চিলি সসটাও স্কিপ করলে অসুবিধা নেই। তবে আদা রসুন বাটা বা থেতো করা সেটা মোটামুটি 1.5 চামচ মতো দিয়েছি, আর গোলমরিচ আধ ভাঙ্গা, সেটাকে এবার ভালো মতো করে ম্যারিনেট করে নেব। এর মধ্যে কিন্তু আর কিচ্ছু পড়ে না, না লেবুর রস না কিছু, আমি কিন্তু এইভাবেই বানাই। আর ডিমের সাদা অংশটা দিতে হবে। আমার এখানে 16 পিস মতো রয়েছে, তো আমি দুটো ডিমের সাদা অংশ দিয়েছি।
ডিমের সাদা অংশটা অবশ্যই দেবে, তাহলে খুব মচমচে হয়। ভালো করে এবার গুলে নিয়ে ম্যারিনেট করে প্রায় 1-1.5 ঘন্টা রেখে দেবো। এটা সবচেয়ে বেশি ভালো হয় যদি ওভারনাইট করে রাখো, তবে আমরা সবসময় চটজলদি খাই, সেজন্য আমি 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছি, কারণ এর জোগাড় করতে একটু সময় লাগবে, ততক্ষণ ম্যারিনেশনটা সুন্দরভাবে হয়ে যায়। তবে কোনো রকম রসমেল বা কিচ্ছু আসে না, সুন্দর সফট অ্যান্ড জুসি হয়, কোনো অসুবিধা হবে না, একবার বাড়িতে বানিয়ে দেখো। এখানে সসের যে মানে ললিপপ এমনি ভাজা তো তোমরা খেতেই পারো, তবে সসে ডিপ করে তার স্বাদ তো আলাদাই হয়। তো সেক্ষেত্রেও আমি রেড চিলি সস মানে গ্রিন চিলি সস, তার সাথে টমেটো সস আর সয়া সস, তার সাথে 2 চামচ ভিনিগার মিশিয়ে ভালো মতো একটা ঘোল বানিয়ে নিয়েছি। সসটা তোমাদের পছন্দ মতো মাপ অনুযায়ী দেবে, আর অবশ্যই এই চিকেন ললিপপের সসের মধ্যে একটু চিনি মিশিয়ে দেবে, তাহলে বেশ ঝাল আর মিষ্টি ভাবটা আসে। রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচি, এই তিনটা কিন্তু লাগছেই লাগছে। তার সাথে স্প্রিং অনিয়ন দেওয়াটা অপশনাল, তবে দিলে বেশ ভালো লাগে। সব কিছু চেষ্টা করবে একদম ছোট ছোট টুকরো করে এক সমান করে কাটার। আর স্প্রিং অনিয়নটা সব শেষে আমি সার্ভ করার সময় দেব। এদিকে নুডলসটাও আমি সেদ্ধ বসিয়ে দেব। নুডলসের জন্য একদম সিম্পলভাবে বানাবো, মানে ভেজ নুডলস বানাচ্ছি। যেহেতু আমার বাবা মানে চিকেন খায় না, তো সেই জন্য বাবার জন্য স্পেশালি ভেজ নুডলসটা বানিয়েছিলাম। খুব সুন্দর হয় ভেজ নুডলসটা। ভেজ নুডলসের জন্য স্বাদ মতো লবণ আর একটু সাদা তেল দিয়ে ভালো মতো করে 10 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এটা আমি এমনি দোকান থেকেই কিনেছি, এটাকে স্প্রেগেটিও বলতে পারো তোমরা, এমনি যে কোনো নুডলস তোমরা ইউজ করতে পারো। আর এমনি পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম, গাজর আর বাঁধাকপি, এই কটা জিনিস তো নুডলসের ক্ষেত্রে কমন। আর বিশেষ করে স্ট্রিট স্টাইল যে নুডলসগুলো সেগুলো এত ভালো হয় এই কারণেই, আজিনোমোটো তো প্রথম কারণ, আর দ্বিতীয় কারণ ওদের সসের যে মাপটা সেটা একদম পারফেক্ট থাকে। ওরা কিন্তু তেমন কিচ্ছু দেয় না, সসটার উপরই পুরো নুডলসের স্বাদটা ডিপেন্ড করে। আর বেশ দেখবে যেহেতু হাই ফ্লেমে করে পোড়া পোড়া একটা ব্যাপার আসে বলে আলাদা একটা স্মোকি ফ্লেভারও আসে। সেজন্য নুডলস বানানোর সময় সবসময় চেষ্টা করবে লোহার কড়াই বা তেতে যাওয়া যে কড়াই হয় তার মধ্যে করার। আর চিকেন ললিপপের পিসগুলো আমি 2 চামচ ময়দা, 1.5 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো মতো ম্যারিনেট করে রেখেছি। ললিপপের পিসে কিন্তু হাই ম্যারিনেশনের দরকার নেই, মানে খুব ঘন থকথকে ব্যাটার ভালো লাগে না, হালকা ম্যারিনেট করবে আর সুন্দর লাল লাল করে ভেজে তুলবে। একদম হাই ফ্লেমে ভাজবে, কোনো কম তেলে ভাজবে না। কম তেলে ভাজলে কিন্তু নিচে লেগে যেতে পারে, হাই ফ্লেমেই ভাজবে। মোটামুটি 5 থেকে 7 মিনিট ভেজে তুলে রাখবে। সুন্দর সফট অ্যান্ড জুসি হবে ভেতর থেকে, কোনো অসুবিধা হবে না। চাইলে তোমরা সেকেন্ডবার ভেজে নিতে পারো, অথবা বাড়িতে ধরো গেস্ট আসছে বা নিজেরাও ধরো দুপুরে বানিয়ে রাখলে রাতে হয়তো খাবে বা সন্ধেবেলা খাবে, তো সেক্ষেত্রে ভাজা, এই যে ভাজার প্লেটটা দেখতে পাচ্ছ, এইটাকে সিম্পলি কোনো রকম ঢাকা ছাড়াই ফ্রিজে রাখবে আর তারপর আবারও ভেজে সসে টস করে নেবে, দারুণ হয় খেতে।
এদিকে আমি ভেজ নুডলসও বসিয়ে দিয়েছি। সিম্পল রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো, মানে যেগুলো কেটে রেখেছিলাম, শুধুমাত্র বাঁধাকপি ছাড়া সমস্ত কিছু হাই ফ্লেমে জাস্ট 2 থেকে 3 মিনিট নেড়েছি, মানে খুব বেশি না, যেন সবজিগুলো কাঁচাই থাকে। তারপর নুডলস দিয়ে দিয়েছি, বাঁধাকপি, 2 চামচ সয়া সস, সামান্য টমেটো সস, একটু রেড চিলি সস দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে, আর অবশ্যই নামানোর আগে গোলমরিচ গুঁড়ো দিয়ে আবারও বেশ ভালো করে ঘেটে করে নামাবে। এইভাবে ভেজ নুডলসটা দারুণ লাগে। এর মধ্যে চাইলে একটু চিকেনও দিতে পারো, চাইলে ডিমও দিতে পারো, তোমাদের পছন্দ মতো। তবে স্ট্রিট ফুডগুলোতে কিন্তু এইভাবেই বানায়, আর ওরা বড় তাওয়া ইউজ করে একটা স্মোকি ফ্লেভার আনার জন্য, ভীষণ সুন্দর লাগে। তো সেরকমই কিছু বানানোর চেষ্টা করেছি। আসলে ললিপপটাই এত টেস্টি, আর নুডলসটা অদ্ভুত একটা স্মোকি ফ্লেভারও এসেছিলো। এই দুটো কম্বো যে আমার কী প্রিয়, মানে এতটাই প্রিয়, রেস্টুরেন্টে গেলে চাইনিজ খাবার বিশেষত আমার তো ভীষণ পছন্দ, তো সেই জন্য এগুলোই অর্ডার করি। অনেক দিন ধরে ভাবছি যে ললিপপ বানাবো, আগে যেখানে থাকতাম ওখানে পিসগুলো পেতাম না, এখানে পেয়ে আর মানে ওয়েট করিনি, অনেক নিয়ে এসেছে ও, আর সবগুলো দিয়ে ললিপপ বানিয়েছিলাম। সন্ধেবেলা সব হাপিস। তো ললিপপ বানানোর জন্য প্রথমে রসুন, আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু তেলের মধ্যে ভেজে পেঁয়াজটাকেও বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর সসের যে মিক্সচারটা রেখেছিলাম সেটা একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গোলানো জল। এই কর্নফ্লাওয়ার গোলানো জল দেওয়ার পরেই 3-4 মিনিট বাস একটু নাড়াচাড়া করবে। যদি মনে হয় খুব ঘন তাহলে একটু জল দিতে পারো আমার মতো। জল দিয়ে 4-5 মিনিট নাড়াচাড়া করে একটু স্প্রিং অনিয়ন ছিটিয়ে নিয়ে তারপর একদম একটু মানে একদম ঘন হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দেবে। ভালো মতো ঠান্ডা হওয়ার পরই ললিপপের পিসগুলো দেবে। দিয়ে একটু 2 মিনিট, মানে 2 মিনিট না, 30 থেকে 40 সেকেন্ড একটু গরম করে নিতে পারো, তবে দরকার নেই, মানে ওই ভাপেই কিন্তু সুন্দর হয়ে যাবে। যদি একদম গরম অবস্থাতে ললিপপগুলো দাও তাহলে কিন্তু ললিপপের যে ক্রাঞ্চি ভাবটা সেটা থাকবে না। সেই জন্য গ্যাস বন্ধ করে 2-3 মিনিট ঠান্ডা করার পর ললিপপের পিসগুলো মেশাবে, আর নামানোর পর উপর থেকে স্প্রিং অনিয়ন ছড়িয়ে পরিবেশন করো। ব্যাস, আমাদের স্টার্টার মেনু একদম রেডি। এবার সুন্দরভাবে রাংতা দিয়ে মুড়ে একদম রেস্টুরেন্টের স্টাইলে সার্ভ করেছি। কেমন লাগলো অবশ্যই জানিও। দারুণ হয়েছিল খেতে। সত্যি কথা বলতে অনেক দিন এত ভালো ললিপপ খাইনি, আজকে মন ভরে খেয়েছি আর প্রচুর বানিয়েছিলাম। করার সাথে সাথেই 2-3টে 4-5টা হাপিস হয়ে গেছে। বাদবাকি প্লেটে তোমরা দেখতেই পাচ্ছ। ও আসবে সন্ধেবেলা, তখন ওকে একটু গরম করে দেবো। বাদবাকি আমরা মানে আমি আমার ননদ আছে, ওরা দুজন মিলে অনেকটা খেয়ে ফেলেছি। এর সাথে একটু ভেজ চাউমিনও সার্ভ করেছি। কেমন লাগলো আজকের মেনু অবশ্যই জানিও। প্লেটিংটা কেমন লেগেছে জানিও। আর অবশ্যই এই ললিপপ রেসিপিটা একবার ট্রাই করো, বিশ্বাস করো দোকানে আর খেতে মন চাইবে না। সুন্দরভাবে বানানো যায়, একদম রেস্টুরেন্টের মতো খেতে হবে, এটুকু আমার গ্যারেন্টি। তো আজকের ব্লগ এইটুকুই, কেমন লাগলো জানিও। অনেক রিকোয়েস্ট পেয়েছি এই ললিপপ বানানোর জন্য, বিশেষ করে চাইনিজ একটা ভালো প্ল্যাটার দেখানোর জন্য। আমি তো মানে আর অপেক্ষা করতে পারিনি, এক প্লেট নিয়ে বসে গেছি। আজকে তাহলে এইটুকুই। আর তোমরাও আমাকে একটু রেসিপি সাজেস্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে সেগুলো বানিয়ে দেখানোর চেষ্টা করব।